আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে যে আমার তিতির টার্কি এবং দেশি মুরগি, এদেরকে আজকে ঘাস দিয়েছি বা লতা পাতা দিয়েছি। এরা লতা পাতা কিভাবে খায় সেটাই আপনাদের আজকে দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখেন কি অবস্থা, এরা কিন্তু ভিতরে থাকে, এই ঘরের ভিতর থাকে। আজকে বের করে দিয়েছি, খুব খুশি, খুব আনন্দে এরা ঘুরতেছে। দেখুন কেউ কেউ আবার হচ্ছে উপরে ওঠার চেষ্টা করতেছে। কি অবস্থা দেখেন, খুশিতে এরা পাগলের মতো করতেছে। এই খুশিতে আসলে আমারও খুব ভালো লাগে। বিভিন্ন মুরগি, ছাগল বা এই যে টার্কি মুরগিগুলো দেখেন কি অবস্থা এদের। দেখেন এই যে আবার এরা ঘাসের কাছে এসে সবাই একসাথে ঘাস খাবে এরা। দেখেন আবার আসতেছে ঘাসের কাছে, আবার সবাই ঘাসের কাছে আসতেছে দেখেন। তা আপনারা এরকমের মুরগি এবং এই টার্কিদের এরকমের ঘাস দিতে পারেন, কারণ এদের প্রচুর পরিমাণে এই ঘাস খাওয়ার প্রয়োজন। কারণ এরা তো আসলে ঘরের ভিতর আটকা থাকে, ঘাসগুলো পায় কম। সেটাই আজকে দেখানোর ছিল যে কিভাবে এরা আজকে বাইরে আসলে কত খুশি হয়।
এবং ঘাস কিভাবে খায় সেটাই আজকে দেখানোর ছিল।